আসসালামু আলাইকুম, welcome to my another minivlog। বাইরে যখন এরকম ঝুম বৃষ্টি হচ্ছিল, মনে মনে ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করব। খুবই সিম্পল ওয়েতে আজকে খিচুড়ি রান্না করেছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, এরপরে দিয়ে দেব কয়েক টুকরো তেজপাতা, এর সাথে দিয়ে দেব কিছু গরম মশলা। সেটাকে আমি খুব ভালোভাবে নেড়ে বাদামি কালার হওয়া পর্যন্ত একটু ওয়েট করব, সাথে এই মশলাটারও সুন্দর একটা স্মেল বের হবে। তো পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে যাবে, আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, আর সাথে দেব জিরে বাটা, আর দেব হচ্ছে পরিমাণ মতন লবণ। তারপর এই মশলাটাকে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে বাকি গুঁড়ো মশলাগুলোও দেব। দেব হচ্ছে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে আমি এই মশলাটাকেও আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। এটা হচ্ছে আমার আম্মার ডাইরেকশান। আম্মু আমাকে সবসময় বলেন যে কোনো মশলা যত ভালোভাবে কষাবে সেটা স্বাদ তত বেড়ে যাবে। এই তো আমি আগে থেকে চাল ডাল সব ধুয়ে রেখেছিলাম। এরপর চালটা দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে মিক্সড করে এটাকে আমি বেশ লম্বা সময় একটু ভুনিয়ে নেব। আর আমি এখানে কিন্তু মসুর ডাল ইউজ করেছি, আপনারা চাইলে এখানে মুগ ডালও ইউজ করতে পারেন। মুগ ডালের স্মেলটা আমার খুব একটা ভালো লাগে না, আমি নিতে পারি না স্মেলটা, এই জন্য আমি মুগ ডালটা সবসময় স্কিপ করার ট্রাই করি। এই তো আমার ভুনানো অলমোস্ট হয়ে গেছে। এরপরে আমি এটাতে পরিমাণ মতন পানি দিয়েছি। আর পানির পরিমাণটা তো আপনারা সবাই জানেন যে যে পরিমাণ চাল এবং ডাল থাকে তার হাফ হচ্ছে গিয়ে পানি দিতে হয়, মানে তার সম পরিমাণ বা তার ওই পরিমাণ পানি দিতে হয়। তো আমি পরিমাণের চাইতে একটু বেশি দিয়েছি, কারণ আমি এটাকে ভুনা কোনো খিচুড়ি করব না, আমি এটাকে একটু মাখানো মাখো টাইপের খিচুড়ি করব, কারণ আমার এবং আমার বাচ্চাদের একটু মাখামাখো খিচুড়ি পছন্দ। পানিটার একটু বলক আসলে আমি এর মধ্যে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিব। আমার খিচুড়িটা অলমোস্ট ডান। আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা আর দেবো জিরে গুঁড়া। এরপর আমি এটাকে ঢেকে দমে আর কিছুক্ষণ রান্না করব। এই তো আমার খিচুড়ি ডান। তারপরে আমি এটার সাথে সার্ভ করেছিলাম পটল ভাজা, মাছ ভাজা এবং হচ্ছে মুরগির মাংস ভুনা দিয়ে আমি এটাকে খুব মজা করে খেয়েছিলাম, সাথে আমার বাচ্চারাও মজা করে খেয়েছিল। তো ভালো থাকবেন, বাই।